200-300 টাকা অফার চলতেছে। কত?
200-300 টাকা।
200-300 টাকা অফার। আমি যেরকম পণ্যগুলো নিয়ে ঠকবেন না, সততা জিনিসটা মানুষকে এগিয়ে নেয়। যে প্রফিট করো, গ্রাহক তৈরি করো, গাছের গোড়াকে শক্তি করো। আপনারা আমার চেয়ে বেশি শিক্ষিত, আমি আপনাকে সম্মান করি। আপনার জ্ঞান নেওয়ার জন্য আলী ভাই আপনাকে দাওয়াত দেয়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি সারা মাস জুড়ে আপনাদের সাথে থ্রি পিসের আপডেটটা দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা আপডেটের সাথে থাকতে পারেন। অর্থাৎ আপনি আপনার পুরো দোকানটা জুড়ে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনগুলো যাতে আপনি রাখতে পারেন। এজন্য অবশ্যই আপনাকে বাজারের বর্তমান নতুন ডিজাইন সম্বন্ধে তো জানতে হবে। তাই আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। দর্শক, এটা এমন একটা শোরুম যেখানে আপনি দেশি বিদেশি থ্রি পিসের বহু কালেকশনগুলো পেয়ে যাবেন। স্পেশালি এখানে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন আছে, পাকিস্তানি কপি আছে, ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন আছে, ইন্ডিয়ান কপি আছে, লোন থ্রি পিসের কালেকশন আছে, বুটিক থ্রি পিসের কালেকশন আছে, বিভিন্ন ভ্যারাইটিস রকমের কাজ করা থ্রি পিসের কালেকশনগুলো এখানে আছে। এমন একটি রেটে এখান থেকে থ্রি পিসগুলো দেওয়া হয় যে আসলে ব্যবসায়ীরা নিয়ে ভালো একটি রেটে সেল করার একটু সুযোগ পায়। নিয়ে এসেছিলাম আপনাদেরকে মিরপুর 11-র এই দক্ষিণ দিকে রোডে আসলে দেখতে পাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির বিশাল বড় শোরুম। এটা এমন একটা প্রতিষ্ঠান যেটা বাংলাদেশে বহু বছর যাবৎ থ্রি পিস নিয়ে ব্যবসা করে আসতেছে। অর্থাৎ এখান থেকে বহু উদ্যোক্তারা থ্রি পিস নিয়ে আজ অনেকেই সাফল্য পেয়েছে। কেননা যেহেতু থ্রি পিসের প্রতিষ্ঠান অনেক পুরাতন, অনেকে রেগুলার এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। প্রিয় দেশবাসী, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আপনাদের সবাইকে আলী ভাই প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে কোনো জিনিস নিয়ে বেকারত্ব কেটে একটা ব্যবসায়িক হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনারা এসে ভিজিট করতে পারেন। আলী ভাই ঠিকানা অত্যন্ত সহজ। দেখো নাদিম, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
এক এক
এই নাম্বারটা আলী ভাই কাছে থাকে। আর অনলাইন অফলাইন দুইটাই সার্ভিস আমাদের আছে। যারা অনলাইনে পণ্যগুলো নিবে, এই বিকাশ নাম্বার ছাড়া, এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না। এই নাম্বার ছাড়া আপনারা টাকাগুলা পাঠাবেন না।
প্রতারিত হবে অন্যথায়।
যিনি প্রতারিত থেকে আপনারা দূরে থাকবেন। জিনিসটা হচ্ছে নাদিম, কর্ম, ভালো কর্ম মানুষকে ভালোর দিকে নিয়ে যায়, ভালো চিন্তা মানুষকে ভালো দিকে নিয়ে যায়। এবং যারা নিজেকে পরিবর্তন করতে চায়, আমি বলি নিজেকে পরিবর্তন পথে ঘাটে স্কুল কলেজে হয়ও না, আবার হয়। যেরকম আপনি বাসা থেকে বের হতে চান, আপনি কম শিক্ষিত, সমস্যা নেই, একটা ব্যবসায়িক হতে পারেন। আপনি যে দেখবেন যত উপরের লেভেলে যান না, শিক্ষা কম পাবেন, ব্যবসায়িকরা শিল্পপতি।
আচ্ছা,
তো জিনিসটা হচ্ছে, তার মানে শিক্ষা নেবেন না তা না, শিক্ষা নিতেই হবে। তো ব্যবসায়িক যদি করতে চান, আপনি বাসা থেকে সেবাটা শুরু করেন, যেরকম মা বাবাকে সম্মান করা শেখেন, যেরকম বোনকে আদর করা শিখেন, ছোট বোনকে ভাইকে সম্মান দেওয়া শিখেন, ওই বাড়িতে নামতে নামতে পথে ঘাটে যারে পাবেন সম্মান করা শিখেন। কেননা রিজিকের মালিক কে?
আল্লাহ।
তাহলে হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
তাহলে নিঃশ্বাসের মালিক কে?
আল্লাহ।
এই বিশ্বাসটাই রাখতে হবে। আর এই বিশ্বাসের সঙ্গে যারা জীবন জীবিকা করবে, ইনশাল্লাহ আমি আশাবাদী তারা হালাল যে কোনো ব্যবসা করবে। কি করবে? হালাল যে কোনো ব্যবসা। কি করবে? হালাল যে কোনো ব্যবসা করবে, তারা সফল হবে, হবে, হবে।
হালাল ব্যবসা।
কেননা আল্লাহ পাকের ওয়াদা আছে, তুমি ক্ষুধার্ত উঠবা ক্ষুধার্ত ঘুমাবা না, তুমি ক্ষুধার্ত উঠবা ক্ষুধার্ত ঘুমাবা না। এই বিশ্বাস মানুষকে এগিয়ে নেবে, এই বিশ্বাস সততার দিকে এগিয়ে নেবে, এই বিশ্বাস মানুষকে প্রতারণা থেকে বাঁচাবে, এই বিশ্বাস মানুষকে সঠিক পথ দেখাবে। তো জিনিসটা হচ্ছে আলী ভাই আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এই একটা শাখা মেয়াদ হচ্ছে দেশ স্বাধীনের আগে থেকে মিনিমাম 60 বছর প্লাস, কম আর বেশ। তো এখানে আলী ভাই কাপড় জগতে আছে, থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবে অথবা শাড়ি লেহেঙ্গা নিয়ে যারা ব্যবসা করবে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এসে ভিজিট করেন। এখানে আসলে যেরকম পণ্যগুলো নিয়ে ঠকবেন না, কেননা এগুলো পণ্য বাজার চ্যালেঞ্জিং। আপনি এই মডেল নাম্বারটা দেখো, এই মডেল নাম্বারটা হচ্ছে 48।
এই বইগুলো আপনি করেছেন কি ব্যবসায়ীদের সুবিধার জন্য?
এই জি
এই যে বিভিন্ন মডেলের বই দেখতে পাচ্ছি আপনার সামনে, টেবিলের সামনে, এগুলো কি হচ্ছে
জি জি, এগুলো অনেকগুলো কোয়ালিটি নাদিম, এই কোয়ালিটিটা কিছু নেই, এরকম শত শত হাজার হাজার বই। আমি যদি এরকম দেখাই ভিডিওটা লং হয়ে যাবে। এরকম প্রত্যেকটা বই এখন 200-300 টাকা অফার চলতেছে। কত?
200-300 টাকা।
200-300 টাকা অফার। আমি যদি খুলে দেখাই না, অনেক সময় চলে যাবে। এরকম প্রত্যেকটা বইয়ে 200-300 টাকা অফার। মাল যতক্ষণ আলী ভাই কথাও ততক্ষণ, অফারও ততক্ষণ। ভিডিও স্কিপ করে দেখিয়ে আসলে হবে না, কেননা এখানে সততা নিয়ে ব্যবসা করে আলী ভাই মনে করে কি একটা নতুন লোককে পথ দেখাতে গিয়ে সে যদি উপকারিত হয় না, তার উপকারিত হওয়ার ভিতরে আলী ভাই রিজিকটা লুকানো।
একজন নতুন উদ্যোক্তা, তার তো আরো অনেক অপশন আছে, বাংলাদেশে বহু থ্রি পিস প্রস্তুতকারক আছে, তো আপনিও তো একজন প্রস্তুতকারক, তো তাদের কাছে না যে আপনার কাছ থেকে কেন আসবে, মানে আপনার কাছে কেন আসবে?
হ্যাঁ জি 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 জি। আমার কাছে আসবে কেন আমি বলি, আমি আসবে কেন এটা নিয়েই নেই। আমি আশা করি আল্লাহর কাছে, আমার রিজিকের মালিক আল্লাহ। আমি যেভাবে বললাম কি হেদায়েতের মালিক, নিঃশ্বাসের মালিক, রিজিকের মালিক আল্লাহ।
সবকিছুর মালিক আল্লাহ।
মানুষ রিজিকের জন্য এত ছুটোছুটি, এত পাগল হওয়া লাগে না, চাকরির জন্য এত পাগল হওয়া লাগে না।
আরে ভাই, আমি যে কথাগুলো বলে আসতেছি, আপনি নিজেকে 6 মাস পরীক্ষাতে করেন না, আপনার বাসার দরজার সামনে আপনার রিজিকটা থাকবে, আপনার জব নিয়ে আরেকজন থাকবে। শুধু জানতে হবে এলাকাবাসীকে এই ছেলেটা ভালো, এই ছেলে শিক্ষিত, এই ছেলে কর্মঠ, এই ছেলে ছোট বড় সবাইকে সম্মান দিয়ে চলে, এই ছেলের মেধা ভালো। শরীর স্বাস্থ্য দিয়ে হ্যাঁ বোঝা টানা যায়, আর মেধা দিয়ে টাকা অর্জন করা যায়। তাহলে কি হলো? মূল্যটা কিসের? মেধার। মূল্যটা কিসের? সম্মানের। মূল্যটা কিসের? যারা সমাজ সেবা করতে পারবে তাদের।
আচ্ছা,
তো রিজিক মানে গিয়ে কি রিজিকের জন্য পাগল হয়ে যায়। দেখা যাচ্ছে সকালে উঠে মানে একটা ফাইল নিয়ে জবে ইন্টারভিউ দিয়ে দিতে চলে যায়। আরে ভাই, আরও 1 ঘন্টা আগে উঠো না, আর 1 ঘন্টা আগে উঠে দেখা যাচ্ছে ওই ইন্টারভিউ দেওয়ার আগে সৃষ্টিকর্তারে স্মরণ করে যাও না, তোমার বিপদ কেটে যাবে পথের। যে জিনিসটা তোমার হালাল হওয়াটা হচ্ছে না সেটা হয়ে যাবে। সততা জিনিসটা মানুষকে এগিয়ে নেয়, আর সততা মানেই যে কোনো কর্মকে বিশ্বাসের সঙ্গে গাছে ফল ভালো ধরতে পারে, আর ওই গাছের ফলগুলোতে অনেক করা অধিকারও থাকে, কেননা যদি সে সঠিক পথে চলার ইচ্ছে রাখে। যেরকম এই বইয়ের মালটা আমি নাদিম তোমাকে দেখাচ্ছি, এটা ভলিউম নাম্বারটা হচ্ছে 48, চ্যালেঞ্জিং প্রাইস। এরকম বইয়ের মালগুলা চ্যালেঞ্জিং প্রাইস, এরকম বইয়ের মালগুলা চ্যালেঞ্জিং প্রাইস। এইগুলা যদি সেম প্রাইজে কোনো ভাই আনতে পারে টাকা রিটার্ন, না হলে টাকা রিটার্ন হবে না
এই চ্যালেঞ্জটা কতটা বাস্তবসম্মত ব্যবসায়ীদের জন্য,
100%। কেননা অনেকে তরুণ আছে কি টাকা ইনভেস্ট করতে হিমশিম, ভাবতে ভাবতে সঞ্চয় করা টাকা শেষ করে দেয়। আমি বলি কি, ভাবতে ভাবতে টাকা শেষ না করে করতে করতে শিক্ষা নিতে নিতে শেষ হয়ে গেলে শিক্ষা পাবা, ব্রেনের মূল্য বাড়বে। কোন সময় আল্লাহ কার প্রতি কি রাজি হয়ে যায় কে কি জানে। জীবন জীবিকা যে আমরা অনেক অস্থিরতার ভিতরে নিয়ে নিচ্ছি তা না, জীবন জীবিকাকে সহজ করে নাও। এখন মানুষ আমাকে জিজ্ঞেস করতে পারে কি কিভাবে সহজ হবে। ভাই সহজ হবে, আপনার ব্রেনটাকে কুল রাখেন, আপনি যে পাঁচত্ব সৃষ্টিকর্তা ফরজ করে দিয়েছে তাকে নিজের করে নেন, আর নিজের মা বাবা গার্জেন এলাকাবাসীকে দেখা যাচ্ছে কিছু আপনার কাছে খেতে চায় না, মানুষ মানুষের থেকে সুসম্পর্ক চায়। এই সুসম্পর্ক থাকলে একজনের মিল ফ্যাক্টরি আছে, আপনার জব দরকার, আপনি এলাকাবাসীর ছেলে ভালো, ওকে মানুষ দরকার, আপনাকে জব দরকার। সে যদি জানে কি এই ছেলেটা ভালো, আপনার জব তো আপনাকে নিয়ে এসে দরজার সামনে নিয়ে যাবে, আপনার চাহিদা মতন বেতন দিয়ে নিয়ে যাবে।
মানে তাকে খুঁজে নেবে সবাই।
তো জিনিসটা হচ্ছে কি সঠিক শাখায় সঠিক লোকের অভাব, আর সঠিক লোককে সঠিক শাখারও অভাব। তো এই দুইটা জিনিস একত্র করতে গেলে বিহেভ লাগে, ব্যবহার লাগে। আপনি আমার থেকে একটা পণ্য নিয়ে বিক্রি করবেন, আমি বলছি কি ভাই ন্যায্য প্রফিট করো, গ্রাহক তৈরি করো, গাছের গোড়াকে শক্তি করো, ঠিক আছে? এই গাছের গোড়া যখন শক্তি হবে, এখান থেকে কলম ছাড়া বের হবে শত শত, তুমিও অনেক কাউকে পথ দেখাতে পারবা। আমি তো যখন ওপেন করেছি কি এই আমি যদি এটাই ভাবি কি না আমার ব্যবসা আরেকজন নিয়ে নেবে, এটা ভুল।
আমি যদি আমার দ্বারা তুমি উপকার হও, তোমার দিয়া তোমার ছোট ভাই উপকারিত হবে, এখানে আল্লাহর রহমত চলে আসে। আর যারা অসৎ ব্যবসায়িক তাদের রহমতগুলো কমে, যারা রহমতপতি তাদের দিকে চলে আসে। তার মানে এটা কি হচ্ছে, আমি যে কথাগুলো কোনো নেগেটিভ কথা বলি না, আশ্রয়ও নেই না।
তো অনেকে কমেন্ট করে বলে যে আলী ভাই অনেক সময় বেশি কথা বলে, আসলে কি বেশি কথা হচ্ছে নাকি ব্যবসায়ীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করতেছেন আপনি,
এখন বিষয়টা হচ্ছে আমি বলি, মানুষ তো যেটা আমি এটার জন্য সন্তুষ্ট যে আমাকে কমেন্ট করে কেউ যদি বলতেছে কি আলী ভাই বেশি কথা বলতেছে, আমি বলে গিয়ে কি ভাই আমার যে সঠিক কথা আপনাকে যেটা লাগে সেটাকে প্রয়োগ করেন, যেটা নেগেটিভ কথা সেটাকে সাইড করেন, তাহলে কি হবে আপনার জীবনটাও সহজ হতে পারে।
ভালোটা গ্রহণ করেন।
আর আপনার, আমি জানি আপনারা আমার চেয়ে বেশি জ্ঞানী, আপনারা আমার চেয়ে বেশি শিক্ষিত, আমি আপনাকে সম্মান করি। আপনার জ্ঞান নেওয়ার জন্য আলী ভাই আপনাকে দাওয়াত দেয়। ভাই আপনাদের দাওয়াতটা নিয়ে আমার ব্রেনটা কেমনি বাড়ছে আপনাদের সাথে সঙ্গে মিশতে মিশতে মিশতে, আপনাদের সার্ভিসের কারণে, আপনাদের সুসম্পর্কের কারণে আলী ভাই যা কিছু আজকে সোশ্যাল মিডিয়াতে বলতে পারি। ব্যবসা পূর্ণ দেখায় সবাই করে, আরে ভাই ব্যবসা যে মানুষই কিভাবে করবে এই পথটা বলে না। তো জিনিসটা হচ্ছে জীবন জীবিকার জন্য পথ, বিহেভ, আচরণ সব কিছু লাগে। নাদিম, তোমার সঙ্গে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।